জমানায় একজন পয়গম্বর আছিলেন ইউসুফ আলাইহিস সালাম। আপনারা নাম শুনেছেন? ইউসুফ আলাইহিস সালাম, আপনারা নাম শুনেছেন? ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ পাকের একজন রাসূল ছিলেন এবং তিনি এত সুন্দর, এত মর্তবাওয়ালা সুরতের মানুষ ছিলেন। তিনি চেহারার দিকে তাকায় থাকলে 6 মাসের ক্ষুধা, তিনি চেহারার দিকে তাকায় থাকলে নিমেষেই মানুষ ক্ষুধা দূর হয়ে যাইত। ক্ষুধা দূর হয়ে গিয়ে মানে খাবারের তৃপ্তি তার পূর্ণ হয়ে যাইত। এই ইউসুফ আলাইহিস সালাম, আপনারা কি আমার কথা বুঝতেছেন? ইউসুফ আলাইহিস সালাম মারা যাওয়ার পরে, মানুষ তো তিনি তো মারা যাবেন, তাই না? মারা যাওয়ার পরে তিনি দেশের লোকেরা বলতেছেন, আমরা নীল নদের এই পাশে আছি, আমরা নীল নদের এই পাশে আছি, তিনি সিংহাসন, তিনি রাজত্ব এই পাশে, তিনি মারাও গেলেন এই পাশে, সুতরাং আমাদের এই পাশে, আমাদের নদীর এই পাশে তিনিকে দাফন কাফন করব, তিনি রওজা করব, তিনিকে কবর দিব। তো নদীর ওই পাশের লোকেরা বলতেছে, নদীর ওই পাশের লোকেরা বলতেছে, তিনি আমাদের নবী, আমরা তিনিকে ভালোবাসি, আমরা তোমাদের থেকে বেশি ভালোবাসি, তিনি আমাদের এখানে কবর দিব, আমাদের এখানে তিনি রওজা হবে। এখন নদীর দুই পারে কি একজনকে কবর দেওয়া সম্ভব?
না।
এই ওনাদের কি খুব কষ্ট হইতেছে? এই আমি একটু একটু জিকির করব কয়েক মিনিট, যার যার প্রস্রাব বা অন্য প্রয়োজন আছে আপনারা উঠে যান। কথার মাঝখানে অনেকে প্রস্রাবের প্রয়োজন পড়ে, কারণ অনেকক্ষণ ধরে ওয়াজ শুনতেছে তো, অনেক অনেকক্ষণ ধরে ওয়াজ শুনতেছে না, কারো হাঁটুতে ব্যথা, কারো প্রস্রাবের প্রয়োজন, বিভিন্ন সমস্যা থাকতে পারে। কথার মাঝখানে উঠেন না, কারণ মনে রাখবেন মাইকে কথা বলে না, আমি কথা বলি, তাই না? আর আমার কথাগুলো আমার না, এটা নবীজির কথা। সুবহানাল্লাহ। এই মাইকে কি কথা বলে? আমি বলি এই কারণে মাইক দিয়ে পৌঁছায়, তাই না? যেহেতু আমার কথা মাইক দিয়ে পৌঁছায়, এ কথা ইমানে রাখেন, কথাগুলি আমি বলতেছি না, আমার নবীজি বলছে, সেটা আপনাদের আমি বর্ণনা করতেছি। সুতরাং নবীজির কথাগুলি এখন আপনারা শুনতেছেন, আমরা শুধু আপনাদেরকে শোনাচ্ছি। নবীজির মসজিদ থেকে উঠাটাকে সুন্দর হবে না? এই কথাটা শুনলে অনেক বড় একটা শিক্ষা হবে যে এই কথাটা আমি এখন বলতেছি। আমিও ইচ্ছা করলে নামাজের রোজার ওয়াজ করতে পারি, আপনার নামাজের ওয়াজ জানেন। পীর মুর্শিদ নামাজ শিক্ষা দিতে আসে না, রোজা শিক্ষা দিতে আসে না, হজ যাকাত শিক্ষা দিতে আসে না, তাহলে কি শিক্ষা দিতে আসে? নামাজের খায়েশ, আগ্রহ, আকর্ষণ শিক্ষা দিতে আসে, নামাজের ক্ষুধা শিক্ষা দিতে আসে, নামাজের মজা, শান্তি শিক্ষা দিতে আসে। আপনার ভিতরে নামাজের খায়েশ না থাকে, মজা না থাকে, শান্তি না থাকে, আমি নামাজ পড়ে কোনো কাজ হবে না।
ইউসুফ আলাইহিস সালাম যখন মারা গেলেন, নদীর এই প্রান্তের লোকেরা এসে বলতেছে, আমাদের কাছে কবর দেন। ওই প্রান্তের লোকেরা এসে বলতেছে, আমাদের কাছে কবর দেন। শেষ পর্যন্ত যেই প্রান্তে উনি মারা গেলেন, ওই পাশেই তিনিকে দাফন করা হলো। আশ্চর্যের ব্যাপার হলো এই, নীল নদের যেই পাশে ওনাকে কবর দেওয়া হইল, ওই পাশে অনেক অনেক ফসল হইছে, অনেক অনেক ফসল, সমৃদ্ধি, আয় উন্নতি হইল। নদীর ওই পাশে একদম ফসল নাই, ফুল নাই, ফল নাই, সবাই অভাব অনটনের মধ্যে পড়ে গেছে। যেই পাশে ওনাকে রাখা হয়েছে, ওই পাশে অনেক ফসল। এগুলো কিতাবের কথা বলতেছি আমি, আমি যা বলতেছি আপনারা কথা রেকর্ড করেন। অনেকে বলতেছেন, বলতে পারেন উনি মাজার পূজারী। ইন্না লিল্লাহ, এটা বলবেন না। আমরা মাজার জিয়ারত করি, পূজা করি না। আমার কথা ধরবেন। আপনি যদি আমার কথা ভুল ধরতে পারেন, আপনি গাড়ি দিয়ে আসেন, প্লেন দিয়ে আসেন, যেই দিক দিয়ে আসেন, ওইটার ভাড়া সহ আপনাকে পুরস্কার দেবো ইনশাআল্লাহ। আপনাকে আমি হক কথা শোনাবো, সুন্দর কথা শোনাবো, আপনার এবং আমার এবং দেশের কল্যাণের জন্য। সুর দিয়ে ওয়াজ করলে করা যায়, অন্তরের মধ্যে গেঁথে রাখার মতো কয়েকটা কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। কেন বিলাত আলী শাহ হুজুরকে আমরা কেন সম্মান করব? এ দরবারে আমরা কেন আসবো? এই দরবারের জন্য কেন আমরা সম্মান দেখাবো? শুধু এই দরবার না, যত আল্লাহর ওলিদের দরবার আছে, যত আল্লাহর ওলিদের মাজার আছে, প্রত্যেকটা মাজার হক আল্লাহওয়ালা যারা আছে, এক একটা মাজার এক একটা এলাকার জন্য খুঁটি, একটা পাহাড়। কেন? এই হাদিস দ্বারা সেটা প্রমাণ হয়। ইউসুফ আলাইহিস সালাম যেই প্রান্তে ওনাকে কবর দেওয়া হইল, রওজা করা হলো, ওই প্রান্তে অনেক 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 ফসল, অপর প্রান্তে ফসল নাই, শুষ্ক, ফল নাই, ফুল নাই, একদম সব জীর্ণ শীর্ণ অবস্থায়। পশুর মধ্যে দুধ নাই, গাভীর মধ্যে বাচ্চা আসে না, গাছের মধ্যে ফল আসে না, জমির মধ্যে ফসল হয় না। পরের বছর লোকেরা একত্রিত হইয়া বলল, ও দেশবাসীরা, নীল নদের লোকেরা, তোমরা কি দেখতে পাইতেছো না ইউসুফ নবীকে যেই পাশে রাখছে ওই পাশে ফসল বেশি আর এই পাশে ফসল নাই? চলো আমরা সবাই সম্মিলিতভাবে ওইখানে যাই, ওইখানে গিয়ে বলি, এই লাশটা এক বছরের জন্য আমাদের এখানে দাও। ওই প্রান্তে যাওয়ার পরে দেশবাসী মিলেমিশে সবাই আবার ঐক্যবদ্ধভাবে, আল্লাহর কি মহিমা, ইউসুফ আলাইহিস সালামের দেহ মোবারক মাটি খোঁড়া পরে দেখে যে সুন্দর অটুট তরতাজা নুরানিময় আগের মতোই আছে। সুবহানাল্লাহ। নবীদের লাশ কি পচবে? নবীদের লাশ, শহীদদের লাশ, আল্লাহর ওলিদের লাশ, সিদ্দিকদের লাশ আল্লাহ পাক মাটি পানি সমস্ত মাখলুকের জন্য হারাম করে দিয়েছেন। তিনি লাশ মোবারক সিন্দুকের মধ্যে রাখা ছিল, বক্সের মধ্যে। বক্স খুলে দেখে মাটি থেকে উঠাইয়া একদম আগের মতো সুন্দর নুরানি তাজা, এই মতো মনে হয় যে তিনি ঘুমাচ্ছেন।
তিনিকে সবাই উঠাইয়া নীল নদ এই পাশ থেকে ওই পাশে নিয়ে আবার তিনিকে কবর কইরা রওজা করে ওইখানে তিনিকে রাখছেন। আশ্চর্যের ব্যাপার হলো, দেখা গেল ওই বছর এই প্রান্তে আবার অনেক ফসল, এই প্রান্তে আবার ফসল নাই। সুবহানাল্লাহ, আল্লাহর কি মহিমা! এগুলি কিতাবের কথা বলতেছি, আপনারা শোনেন। যেই প্রান্তে তিনিকে রাখে, যেই প্রান্তে তিনির মাজার হয়, ওই প্রান্তেই ফসল, অপর প্রান্তে ফসল হয় না। দুই প্রান্তের লোকেরা বুঝলো, তাইলে বোঝা যায় আল্লাহওয়ালা লোকেরা, নবী রাসূলরা যেখানে থাকে ওইখানে আল্লাহ বরকত দেয়, রহমত দেয়, আর যেই প্রান্তে থাকে না, রহমত থেকে বঞ্চিত হয়ে যায়। দুই প্রান্তের লোকেরা এখন কি করা যায়? দুই পাশের লোকেরা এখন একত্রিত হয়ে তারা বলল, যেহেতু আমাদের দুইজনের ফসল প্রয়োজন, আর একদিকে গেলে আরেকদিকে হয় না, তাহলে নদীর মাঝখানে মাটি ভরাট কইরা চলো আমরা নদীর মাঝখানে তিনিকে দাফন করি। বলেন সুবহানাল্লাহ। নদীর মাঝখানে মাটি ভরাট করার পরে নদীর মাঝখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের দেহ মোবারককে নদীর মাঝখানে রওজা করা হয়, কবর দেওয়া হয়। এখন নদীর দুই প্রান্তেই ফসল ভালো হয়।